বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পাঠ করছিলাম রাহমাতুল্লিল আলামিন বইটি। বইটি লিখেছেন আবুল ফিদা হাফিজ ইবনে কাসির আদ-দামেস্কি রহমতুল্লাহি আলাইহি। বইটি বাংলায় অনুবাদ করেছেন মাওলানা সৈয়দ মোহাম্মদ ইমদাদুদ্দিন, মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন, মাওলানা বোরহানুদ্দিন, মাওলানা মোহাম্মদ আবু তাহের। প্রিয় শ্রোতা, আমরা পাঠ করছিলাম জিন সৃষ্টি এবং শয়তানের কাহিনী। এরই ধারাবাহিকতায় আমি আজকে পর্বটিও পাঠ করতে যাচ্ছি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, যখন সব কিছুর মীমাংসা হয়ে যাবে তখন শয়তান বলবে, আল্লাহ তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সত্য প্রতিশ্রুতি। আমিও তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু আমি তোমাদেরকে প্রদত্ত প্রতিশ্রুতি রক্ষা করিনি। আমার তো তোমাদের উপর কোনো আধিপত্য ছিল না, আমি কেবল তোমাদেরকে আহ্বান করেছিলাম এবং তোমরা আমার আহ্বানে সাড়া দিয়েছিলে। সুতরাং তোমরা আমার প্রতি দোষারোপ করো না, তোমরা নিজেদের প্রতি দোষারোপ করো। আমি তোমাদের উদ্ধারে সাহায্য করতে সক্ষম নই এবং তোমরাও আমার উদ্ধারে সাহায্য করতে সক্ষম নও। তোমরা যে পূর্বে আমাকে আল্লাহর শরিক করেছিলে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। জালিমদের জন্য তো মর্মন্তুদ শাস্তি আছেই। যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের দাখিল করা হবে জান্নাতে, যার পাদদেশে নদী প্রবাহিত। সেখানে তারা স্থায়ী হবে তাদের প্রতিপালকের অনুমতিক্রমে। সেখানে তাদের অভিবাদন হবে সালাম। পবিত্র কোরআনের ১৪ নম্বর সূরার ২২ এবং ২৩ নম্বর আয়াত এটি। ফলকথা কোরআনের ভাষ্য অনুযায়ী ইবলিশ এখনও জীবিত এবং কিয়ামতের দিন পর্যন্ত অবকাশপ্রাপ্ত। তার প্রতি আল্লাহর লানত বর্ষিত হোক। সমুদ্রপৃষ্ঠে তার একটি সিংহাসন আছে, আর তাতে সমাসীন হয়ে সে তার বাহিনী প্রেরণ করে, যারা মানুষের মাঝে অনিষ্ট করে এবং বিপর্যয় বাধায়। তবে আল্লাহ তাআলা আগেই বলে রেখেছেন, শয়তানের কৌশল অবশ্যই দুর্বল। পবিত্র কোরআনের ৪ নম্বর সূরার ৭৬ নম্বর আয়াত এটি। মহাপাপের আগে ইবলিসের নাম ছিল আজাজিল। নাক্কাশ বলেন, তার উপনাম হল আবু কারদুস। আর এজন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইবনে সাআদকে জিজ্ঞেস করেছিলেন, তুমি কি দেখতে পাও? সে বলেছিল, আমি পানির উপর একটি সিংহাসন দেখতে পাই। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন, তুই লাঞ্ছিত হ, তুই কিছুতেই তোর নির্ধারিত সীমা ডিঙ্গাতে পারবি না। মোট কথা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা বুঝতে পেরেছিলেন যে তার ভবিষ্যৎবাণীসমূহের শক্তি হল সেই শয়তানের প্রদত্ত।
যার সিংহাসন সমুদ্রের উপর বিছানো বলে সে দেখে থাকে। আর এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তুই লাঞ্ছিত হ, কিন্তু তুই তোর সীমা ডিঙ্গাতে পারবি না, অর্থাৎ কোনো রকমেই তুই তোর হীন ও তুচ্ছ মর্যাদা অতিক্রম করতে পারবি না। ইবলিসের সিংহাসন সমুদ্রের উপর অবস্থিত হওয়ার প্রমাণ হল ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি এর হাদিস। তাতে জাবির ইবনে আবদুল্লাহ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবলিসের সিংহাসন হল সমুদ্রের উপর। প্রত্যহ সে তার বিভিন্ন বাহিনী প্রেরণ করে যারা মানুষের মধ্যে হাঙ্গামা সৃষ্টি করে থাকে, মানুষের জন্য সেরা ফিতনা সৃষ্টি করে। যে অনুচর ইবলিসের নিকট মর্যাদায় সে সকলের চাইতে সেরা। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইবলিসের সিংহাসন হল সমুদ্রের উপর। সে তার বাহিনীসমূহ প্রেরণ করে যারা জনসমাজে হাঙ্গামা সৃষ্টি করে বেড়ায়। ফিতনা সৃষ্টিতে যে তাদের সেরা তার কাছে সেই সকলের বড়। এ সূত্রে ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি এককভাবে হাদিসটি বর্ণনা করেছেন। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু সূত্রে ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে সাআদকে জিজ্ঞেস করলেন, তুমি কি দেখতে পাও? সে বলল, আমি পানির উপর কিংবা বলল সমুদ্রের উপর একটি সিংহাসন দেখতে পাচ্ছি, যার আশেপাশে আছে কয়েকটি সাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওটাই ইবলিশের সিংহাসন। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি মুসনাদে আবু সাইদ ও এ বর্ণনা করেন যে আবু সাইদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে সাআদকে বললেন, তুমি কি দেখতে পাচ্ছ? ইবনে সাআদ বলল, আমি সমুদ্রের উপর একটি সিংহাসন দেখতে পাচ্ছি, যার আশেপাশে আছে সর্পরাজি। একথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও যথার্থ বলেছে, ওটাই ইবলিসের সিংহাসন। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান এ ব্যাপারে নিরাশ যে সালাত আদায়কারীরা তার ইবাদত করবে, কিন্তু পরস্পরে বিভেদ সৃষ্টি করার প্রচেষ্টা তার অব্যাহত রয়েছে। ইমাম মুসলিম রহমতুল্লাহি আলাইহি জাবির রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত আমাসের হাদিস থেকে বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান তার সিংহাসনকে পানির উপর স্থাপন করে, তারপর জনসমাজে তার বাহিনীসমূহ প্রেরণ করে। তার দৃষ্টিতে ফিতনা সৃষ্টি করায় যে যত বড় মর্যাদায় সে তত বেশি নৈকট্যের অধিকারী।
তাদের কেউ একজন আসে আর বলে যে আমি অমুকের পেছনে লেগেই থাকি, অবশেষে তাকে এমন অবস্থায় রেখে এসেছি যে সে এমন এমন জঘন্য কথা বলে বেড়াচ্ছে। একথা শুনে ইবলিশ বলে, না, আল্লাহর শপথ, তুমি কিছুই করনি। আবার আরেকজন এসে বলে, আমি অমুক ও তার স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটিয়েই তবে ছেড়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একথা শুনে শয়তান তাকে কাছে টেনে আনে আর বলে, কত উত্তম কাজই না তুমি করেছ। এক বর্ণনায় এর অর্থ এরকম আছে যে তুমি মর্যাদা পাওয়ার উপযুক্ত বটে। আমাদের শায়খ আব্দুল হাজ্জাজ প্রথমটিকেই সমর্থন করে তাকে প্রাধান্য দিয়েছেন। আল্লাহই সর্বজ্ঞ। প্রিয় শ্রোতা, আজ এ পর্যন্তই। আগামী পর্বে আমরা ইবলিশ শয়তান সম্পর্কে এবং ইবলিশের কাছ থেকে বাঁচার উপায়গুলি সম্পর্কে পাঠ করে শোনাব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।